আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনার যদি চোখে পড়ে থাকে তাহলে একটি জিনিস আমি দেখানোর চেষ্টা করছি। আসলে প্রত্যেকটা মানুষের জীবনে যদি সদিচ্ছা থাকে, ইচ্ছা থাকে, তাহলে অনেক অনেক কাজ করা সম্ভব বলে মনে করছি। আমার এই ভিডিওর মাধ্যমে যদি একটি যে দৃশ্যটি দেখছেন, এটি কোনো অফিস অথবা কোনো বাসাবাড়ির দৃশ্য নয়, এটি একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দৃশ্য। যে দৃশ্য দেখানোর জন্য আমি আজকে ভিডিওটি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি, সেগুলো আপনাদের নিঃসন্দেহে সাহস এবং শক্তি যোগাবে। যদি আপনাদের মনে ইচ্ছে থাকে, যদি ভালোবাসা থাকে, তাহলে এমন সুন্দর পরিবেশ আপনারা যে কোনো জায়গায় তৈরি করতে পারেন। হ্যাঁ দর্শক, এগুলো হচ্ছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। কোথায় প্রাইমারি স্কুলটি রয়েছে সেটি আমি পরে বলবো, তবে চলেন এর আগে দেখাই যে এই স্কুলটিতে কি কি দৃশ্য রয়েছে। এখানে রয়েছে মহাসাগরের যে নাম রয়েছে সেই মহাসাগরের নাম, এবং আপনি যখন দরজায় ঢুকবেন এত সুন্দর কালার ম্যাচিং হয়েছে যা ছোট ছোট বাচ্চারা কিন্তু দেখে দেখে অসাধারণ একটি ফিল করবে। অর্থাৎ ছোট ছোট সোনামণিরা যদি শিক্ষা গ্রহণ করতে আসে, তাদের এমন যদি এনভায়রনমেন্ট দেওয়া যেতে পারে, তখন কিন্তু সেটা হয় খেলার মাধ্যম এবং সেটা হয় সুন্দর একটি পরিবেশ। আমরা এমনই এক পরিবেশের ময় একটা স্কুলে চলে আসছি, সেটি হচ্ছে, ও নামটা বলেই দিই, আপনারা অপেক্ষা করে এত মিনিট শুনেছেন, এটি হচ্ছে কলাপাড়া উপজেলার নীলগঞ্জ ইউনিয়নের দৌলতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। সত্যি স্যারদের এবং ম্যাডামরা যারা এত সুন্দর একটি পরিবেশ ফুটিয়ে তুলেছে তাদেরকে আমরা স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। সত্যি অসাধারণ লাগছে, অসাধারণ লাগবে এবং একটি ভালো লাগার বিষয় রয়েছে। আমি সেগুলো দেখানোর চেষ্টা করছি। এগুলো এই হচ্ছে সুন্দর একটি দৃশ্য। দেখেন, এই দৃশ্য দেখে আপনার সন্তানের এবং আপনার মনে একটা সুন্দর রেখা কাটবে। আমি এই দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি। এটা হচ্ছে বাংলাদেশের মানচিত্র এবং সুন্দর একটি মিরর রয়েছে এখানে, শিক্ষার্থীরা তাদেরকে নিজেকে ফিট করে নিতে পারবে, সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি। তারপরে নানান রঙের ফুলে ফুলে গ্রাফিতি সাজিয়ে পুরো স্কুলটাকেই একটি আলাদা লুক দিয়েছে। সত্যি আপনারা যারা এমন রয়েছেন, ভালো মনের মানুষ, ভালো কাজে সম্পৃক্ত রয়েছেন, এখানে স্যার ম্যাডাম যারা রয়েছেন তারা নিঃসন্দেহে এই কাজটি একদম প্রশংসাযোগ্য একটি স্কুল করেছে। এবং সেগুলো হচ্ছে দেখেন এখানে হচ্ছে সপ্তাহের যে নামটা রয়েছে সেগুলো রয়েছে এবং ইংরেজি যে বারো মাসের নাম সেগুলো রয়েছে। তারপরে আমাদের যে বাঙালি, আমাদের বাংলা মাসের যে নামগুলো সুন্দর করে কিন্তু তারা এখানে আর্ট করেছে। দেখেন এত সুন্দর সেই জনপ্রিয় মিনা কার্টুনকে আগিয়েছে। তারপর এখানে ইংরেজিতে সাপ্তাহিক যে নাম রয়েছে সেগুলো দিয়েছে। দেখেন কত সুন্দর, আমার এত ভালো লেগেছে এই স্কুলটি, যেগুলো আসলে নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আমি প্রশংসা না করেই পারলাম না, এত সুন্দর একটি পরিবেশে আপনি যদি জুম থেকে দেখেন এত সুন্দর হয়েছে, সত্যি অসাধারণ একটি এমন একটি জায়গায় আমি আপনাকে ভালো লাগছে এবং আমি দেখানোর চেষ্টা করছি এই জায়গাটা এত সুন্দর একটি জায়গা, যে জায়গাটি দেখলে আপনার অনেক ভালো লাগবে। আপনার যে সন্তানরা যেখানে পড়ছে এটা এনভায়রনমেন্টে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা তারা খুব সুন্দরভাবেই শিখছে। তবে আপনাকে যদি বলি, এখানে হচ্ছে রংধনু সাতটি রঙের যে ফ্লেভার, আকাশের যে ফ্লেভার, সেগুলো এত মিশেল করেছে, এত সুন্দর ড্রয়িংয়ের মাধ্যমে কাজটি ফুটিয়ে তুলেছে, যেটি নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আপনিও যদি সদিচ্ছা থাকে, আপনার যদি মনে ভালোবাসা ভালো লাগা থাকে, তাহলে আপনি এমন দৃশ্য তুলে ধরতে পারেন একটি প্রাইমারি স্কুলের আঙ্গিনা। সত্যি প্রশংসার দাবিদার এবং এত এনভায়রনমেন্টে বাচ্চারা যে পড়াশোনা করছে সেটার প্রমাণ কিন্তু আসলে আমি এই স্কুলে এসে দেখতে পেরেছি এবং তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আপনি যদি ভিডিও দেখে থাকেন তাহলে এই ভিডিওটি শেয়ার করে দেন। আপনার শেয়ারের মাধ্যমে হয়তোবা অন্য কোনো স্কুল বা কর্তৃপক্ষ এমন দারুণ দৃশ্য কিন্তু তারা তুলতে পারে। আমি একটু ভিতরে ঢুকি, ভিতরের দৃশ্যটা তো আরও সুন্দর লাগছে। দেখেন, এটা হচ্ছে কত সুন্দর একটি দৃশ্য। পুরো স্কুলটাকে তারা এত সুন্দরভাবে সাজিয়েছে, যেটি নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আমি তাদেরকে স্যালুট জানাই এবং এমন সুন্দর পরিবেশ সারা বাংলাদেশের প্রাইমারি শিক্ষক, প্রাইমারি শিক্ষার্থীরা এবং অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষকরা করুক। এতটুকু পর্যন্তই। আজ অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।